বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে এসেছি গারোর বাজার, যেই সুনামগঞ্জ গারোর বাজার, মধুপুর থানা, টাঙ্গাইল। আসলে এক সপ্তাহ আগেও এসেছিলাম, যে যেই সময় এসেছিলাম তখন দেশে অনেক গণ্ডগোল, অনেক লোকজন, অনেক ছাত্র ছাত্রী, সাধারণ মানুষ, শিশুসহ অনেক লোকই কিন্তু মারা গিয়েছেন। যাই হোক, দেশ যেহেতু স্বাধীন স্বাধীন হয়েছে, শুধু স্বাধীন হওয়াটাই বড় বিষয় না, যে কোনো জিনিস ধরে রাখাটাই সবচাইতে বড় পাওনা যদি পারেন। যাই হোক, যারা এই দেশ স্বাধীন করেছেন, অনেক লোক আহত নিহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তারা যে সকলেই সতর্ক থাকবেন, যাতে আপনাদের ব্যবহার করে কেউ ফায়দা লুটাতে না পারে। এ যাই হোক, আমি দেখি যে এই বাজারের আজকে যেই হাল চালটা একটু জানাবো আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
নাম হলো মোহাম্মদ আলী,
তোয়াজ আলী ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন তোয়াজ আলী ভাই?
দোলালিয়া তেনে দোলালিয়া
হ্যাঁ, দুলালিয়া থেকে। আপনাদের এই বাজারের নামটা কি একটু বলেন?
সুনামগঞ্জ গারোর বাজার।
সুনামগঞ্জ গারোর বাজার। তা আমি বলেছি জানি, তবুও বলতে হয়। আজকে কতগুলো ফল আনছেন?
আমি দুইশো আনছি।
দুইশো ফল, মানে এই গাড়ি আর ওই গাড়ি এ কিরকম দাম বলতেছে?
দাম তো বলি না, দাম করে বিশ টাকা
বিশ টাকা, মাত্র বিশ টাকা। এটা এক একটা ফল কতটুকু জন আসবে?
এক একটা ফল পঁচিশ তিরিশ টাকা করে খরচ হয়ে গেছে।
খরচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফলগুলো আনছেন, এটা কিরকম একটা ফল আপনাদের কিরকম খরচ আসে বা কিরকম দাম?
বিশের থেকে পঁচিশ টাকা একটা ফল প্রতি খরচ।
বিশের থেকে পঁচিশ টাকা। এইটা তো এখন জানেন যে ভাইজান, একটু সামনে বাড়ান, এটা তো জানেন যে বর্তমানে সেনাবাহিনী দেশ পরিচালনা করতেছে। বিভিন্ন জায়গায় কিন্তু দেখা গেছে যে অনেক ব্যবসায়ী যারা রয়েছে এদেরকে কিছু নির্ধারিত করে দেওয়া হয়নি, তবুও কিন্তু তারা মনিটরিং করতেছে যে যাতে মানুষ নিরাপত্তায় থাকে এবং কোনো যে কোনো জিনিস যাতে বিক্রি করতে গিয়ে বেশি বিক্রি না করতে পারে।
নিরাপত্তা থাকে।
এই যে ফলগুলা চাষ করছেন আপনারা, কিরকম খরচ হয়েছে এই ফলগুলায়?
এই ফলগুলা বিশের থেকে পঁচিশ টাকা খরচ হয়েছে। প্রতি ফলে লস হইতেছে পাঁচ সাত টাকা করে বিক্রিতে লস হইতেছে, কৃষকের লস হইতেছে।
আচ্ছা আচ্ছা, লস হচ্ছে। আচ্ছা, লস হচ্ছে। এই যে গেছে বছর গেছে গত দুই বছরই তো আপনারা অনেক কৃষকের সাথে কথা বলেছি, আমি অনেক কৃষকের কাছে গিয়েছি গেছে দুই বছর, এ তাতে গেছে দুই বছরও তো আপনাদের অনেকটাই লস। এই বছর কিরকম লাভ হবে নাকি আশাবাদী আপনারা?
এই বছর ফার্স্ট সিজনে ভালোই ছিল বাজার।
জি জি,
এখন ওই যে আন্দোলনের পরে থেকে গাড়ি ঘোড়ার সমস্যা নিয়ে এই মালের বাজার কম, বর্তমানে এখন কম।
এখন বর্তমানে দেখা যাচ্ছে কম। এই যে ফলগুলা যে বিশের থেকে পঁচিশ টাকা আপনাদের খরচ হয়েছে, এই ফলগুলা কতটুকু করে ওজন আসবে? একটা ফল
একটা ফল দুই থেকে আড়াই কেজি তিন কেজি ওজন হবে, হ্যাঁ
তিন কেজি ওজন হবে। দাম বলে বিশ টাকা মাত্র নাকি?
বিশ টাকা, অনেক টাকা লস।
তাহলে তো আপনাদের অনেকটাই লস নাকি? এই যাই হোক, ধন্যবাদ। দেখি যে আমি আসলেই কিন্তু দেখা যাচ্ছে যে কৃষক যা বলে, কৃষক আছে যেই দিকে আমি আছি সেই দিকে,
এখন মনে করেন
সারের দাম বেশি।
হ্যাঁ, সারের দাম বেশি, বিষের দাম বেশি, কামলার দাম বেশি। আচ্ছা, যদি আপনারা যদি
সার কীটনাশকের দামটা কম থাকলে কৃষকের একটু লাভবান হইতো।
কিছুটা লাভবান হতে পারত।
কারণ এই প্রতিফলে যে বিশ টাকা পঁচিশ টাকা খরচ হয়, এটা সার, মেডিসিন, বিষ এগুলার এই খরচ হয়।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, জি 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 অবশ্যই
সারের দামটা কম থাকলেই কৃষক লাভবান হইতো।
লাভবান হতো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু যাব, দেখি যে অসংখ্য আনারস এই বাজারে আসছে। বর্তমান কিন্তু সিজন পুরাটাই একদম সিজন, সিজনের ফল। কিন্তু আমি এ নিয়েছিলাম, অনেক মিষ্টি হয়েছিল ফলগুলা, কিন্তু আমি এক সপ্তাহ আগে আসছিলাম যে বাজারে। আসলেই কিন্তু এই এই যে সিজনটা কতদিন থাকবে বা কীরকম দামে বিক্রি হচ্ছে, আমি এই সম্পর্কে কিন্তু আলোচনা করতেছি, দেখা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
মুসাম্মদ মোহাম্মদ ইয়াসিন আলী।
মোহাম্মদ ইয়াসিন আলী ভাই।
ইয়াসিন
কি আনছেন আজকে?
আনারস।
কোন আনারসগুলো আনছেন?
এই তিন
এই এই যে তিন গাড়ি দেখা যাচ্ছে, তিন গাড়ি ফল, কিরকম দাম বলতেছে আজকে
দাম তো কম না, তিন গেলে ছয় হাজার কয়, সাড়ে পাঁচ হাজার কয়,
বলেন? মানে সাড়ে পাঁচে থেকে ছয় হাজার টাকা। তিন গাড়িতে আপনার কতগুলো ফল আছে?
তিনশো
তিনশো ফল রয়েছে, তাহলে তো অনেকটাই দাম কম নাকি?
অনেক কম।
আচ্ছা, এখন কি পুরা সিজন নাকি
হ্যাঁ, সিজন অর্ধেক,
অর্ধেক সিজন? এই বছর আপনারা কিরকম লাভবান হবেন?
অনেক লস থাকে।
লস হবে। গত দুই বছরও তো আপনারা অনেক লস, অনেকেই বলেছে ভাই পাঁচে থেকে ছয় লক্ষ টাকা লস হয়েছে। এই বছর কি আপনারা লসেই আছেন?
হুম, লস।
ফার্স্টে তো ভালো দাম ছিল, ওই সময় বিক্রি করেন নাই?
হ্যাঁ, বিক্রি করছি, শুধু ফল আছে, পুরান ফল বিক্রি, নতুন ফল তো অনেক ফল
আচ্ছা আচ্ছা, এখন কি পুরান বাগানে ফল নেই, এখন শুধু নতুন বাগানের ফলগুলা।
নেই, নতুন বাগান ফল।
আচ্ছা, এই যে ফলগুলো আপনারা চাষ করছেন, আপনাদের কিরকম খরচ আসে?
মেলা খরচ, বিশ বাইশ টাকা খরচ হয়।
বিশ বাইশ টাকা খরচ, দাম বলতেছে মাত্র বিশ টাকা, তাই না? বিশ টাকাও বলে না, মানে আঠারো থেকে উনিশ টাকা সর্বোচ্চ। তাতে আপনারা এবছর লাভবান হতে পারবেন?
না, অনেক লস থাকবে।
অনেক লসের মধ্যে থাকবেন। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে দেখি আরও অনেক ফলই রয়েছে। আসলে শেষ পর্যন্ত একদিনও যেতে পারি নেই, আজকেও যেতে পারবো না আমরা। ফলের দাম কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে আজকেও কম। এই যে তুলনামূলকভাবে যদি বলি যে কৃষক কিন্তু একদমই অনেকটাই ক্ষতির মুখে রয়েছে। আমরা যেহেতু দুইটা কৃষকের সাথে আমরা কথা বললাম, আরও দু একটা কৃষকের সাথে আমরা জানবো, জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ফলগুলা কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো।
নাম কি ভাইজানের?
নাম সুরুজ।
সুরুজ ভাই। কোথেকে আসছেন সুরুজ ভাই?
এই নতুন বাজার, নতুন বাজার
হ্যাঁ, নতুন বাজার থেকে আসছেন। কয় গাড়ি ফল আনছেন আজকে?
বলান্স বাস গাড়ি।
পাঁচ গাড়ি। কোন কোন গাড়িগুলো আনছেন?
এই একটা ওই যে উপায় দুধ দেওয়া উপায় আর ওই
আচ্ছা আচ্ছা, এই এই পাশেও আছে। এই যে আপনারা ফলগুলা চাষ করছেন বর্তমানে, আপনাদের কিরকম খরচ গেছে আর কিরকম লাভ হচ্ছে আপনাদের?
লাভ নাই এবার, খালি লস।
দুই বছর ধরেই তো লস, এই বছর কি লস হবে আপনাদের?
এবার আর পুরাপুরি লস।
এই বছর পুরাপুরি লস হবে। তাতে এই ফলগুলা কিরকম দাম বলতেছে?
ওই যে কয় আঠারো টাকা বিশ টাকা এরকম কয়,
আঠারো টাকা বিশ টাকা। আপনাদের খরচ কিরকম আসছে?
খরচ পড়া ওইরকমই
এইরকমই। তাহলে লাভের মুখ একদমই দেখা যাবে না নাকি?
না।
এরকমই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আসলেই কৃষক কিন্তু একটি ইয়ের মধ্যে রয়েছে। আসলে যদি কৃষক কিছু কিনতে যায় তাহলে বলে বলা হয় যে বহির্বিশ্ব থেকে বিভিন্ন পণ্য আসে, যার ফলে দাম বেশি, আর কৃষক যা ফলায় তাই কিন্তু দাম কম। আমি দেখেছি যে সবজির বাজারেও গিয়েছি, আরও আনারসের বাজারেও আসছি, আরও কৃষকের কাছে জানবো, আরও কথা বলবো যে একই কথা সকলের মুখেই যে শুধুমাত্র কৃষক যা বিক্রি করে তার দামই কিন্তু কম, আর এই কৃষক যা কিনতে যাবে তার দামই বেশি। কেন বেশি? এই দেশ আজ থেকে পঞ্চান্ন বছর আগে স্বাধীন হয়েছে, আমাদের স্বাধীনতাটা কি আছে না নেই আমরা আসলে সেটাই তো এখনো বোঝার অনেক বাকি। এই ফলগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন ভাইজান? একটু আসেন।
আসসালামু আলাইকুম,
আমি জানি না ভালো আছি।
কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের?
আব্দুল আজিজ।
আব্দুল আজিজ ভাই। এদিকে একটু এইদিকে আসেন, আপনি ভয় পান নাকি?
বলুন। না না
আমরা এত কথা বলি, এত দেশের এত চিত্র ধরে তুলতেছি, আমাদের ভয় লাগে না, আর আপনারা শুধু কৃষক কথা বলবেন তাই যদি ভয় করেন কেমন? নাম কি ভাইজানের?
আব্দুল আজিজ,
হ্যাঁ, আব্দুল আজিজ ভাই। এ কোথেকে আসছেন আব্দুল আজিজ ভাই?
সিঙ্গারচালা থেকে।
খৈঙ্গার চালা থেকে, সিংহের চালা থেকে।
সিঙ্গারচালা।
কয় গাড়ি ফল আনছেন আজকে? তিন গাড়ি। কিরকম দাম বলতেছে?
এখন আসলাম।
এখন আসলেন, এখনো দাম বললেন গেছে, কালকেও তো বিক্রি করছেন নাকি? কিরকম দাম ছিল কালকে?
কি করছি বারো টাকা আর চব্বিশ টাকা করে,
বারো টাকা, মানে বাইশ টাকার থেকে চব্বিশ টাকা সর্বোচ্চ।
বাইশ টাকা আর চব্বিশ টাকা।
এই যে ফলগুলো আনছেন আপনার কয় কেজি করে ওজন আসবে এটি? মানে তিনের থেকে চার কেজি পর্যন্ত রয়েছে। এই যে আপনারা ফলগুলো আনছেন, আপনাদের কিরকম লাভ হবে বা কিরকম লাভ হচ্ছে? লস। আপনারা গত দুই বছরও তো আপনারা লস খাইছেন, অনেকেই পাঁচের থেকে ছয় লক্ষ টাকা। আমি কিন্তু বেশ দুই তিন বছর ধরেই আপনাদের এখানে এই বাজারে আসছি, এ তাতে আপনারা এই বছরও লাভবান হইতে পারবেন না, অনেকটাই লস হবে। আচ্ছা, এই যে ফলগুলো আসছে আর কতদিন থাকবে বা সিজনের কতদিন?
দুই মাস।
মানে আরো দুই মাস থাকবে। যদি বাজার এরকমই থাকে তাতে আপনাদের কিরকম লস হতে পারে?
বাজারে এরকম থাকলে অনেক লস, সারের দাম বেশি, তারপরে সব কিছুর দামই তো বেশি, কিন্তু মালের দাম তো পাওয়া যাইতেছে না,
জি জি জি, বেশি বেশি পাওয়া যাচ্ছে না। সেই কথাটাই আমি বলছিলাম যে কৃষক যা বিক্রি করে তার দামই কম, আর কৃষক যা কিনতে যাবে তার দামই কিন্তু বেশি।
ন্যায্য মূল্য পাচ্ছি না আর কি।
যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলেই কৃষক যে ন্যায্য মূল্য, সেই ন্যায্য মূল্য থেকে অনেকটাই বঞ্চিত। আমি বেশ অনেক দিন ধরেই আপনাদের যে এই তথ্যগুলা দিয়ে থাকি, এই যে আসলে কৃষক যদি দেখা যায় যে কোনো জিনিস বিক্রি করতে যায় কমে যায়, যদি কোনো জিনিস কিনতে যায় তাহলে সেটা বলা হয় বহির্বিশ্বে থেকে আসে। আসলে এতই বহির্বিশ্বে থেকে যদি আসে তাহলে কেন কৃষক এভাবে মার খাবে, কেন কৃষক এইভাবে ধরা খাবে, কারণটা কি? এই জিনিসটা আমি আসলে বুঝতে পারি না। যে যদি আসলে অনেক সরকারি এসেছে, অনেক একাত্তরের যুদ্ধের পর অনেক স্বাধীন হয়েছে দেশ, স্বাধীনতাটা আমরা কোথায় পেয়েছি বা কোথায় পেলাম, পেলাম কিনা আসলে সেটাই আমাদের দেখার বিষয়। যাই হোক, দেখি যে এখানে অনেক সাইকেল নিয়ে অনেক ফল নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। নামটা কি ভাইজানের?
ভাই আমার নাম আজিজুল।
আজিজুল হক ভাই।
হ্যাঁ ভাই।
কোথেকে আসছেন আজিজুল হক ভাই?
ভাই আশ্রা থেকে ভাই।
আছড়া থেকে আসছেন। কতগুলো ফল আনছেন আজকে?
ভাই আমি দুইশো ফল নিয়ে আসছি।
দুইশো ফল। কোন ফলগুলো আনছেন?
এই যে ভাই এই যে এই যে
এই যে এই দুই গাড়ি ফল, এটা কি আপনাদের নতুন বাগানের ফল না নতুন বাগান?
ভাই, এটা নতুন বাগান
আজকে কিরকম দাম বলতেছে?
ভাই, আজকে দাম বলতেছে আঠারো টাকা উনিশ টাকা।
উনিশ টাকা। আপনাদের বাগানে কেমন খরচ?
ভাই বাগানে প্রতি যা দাম করতেছে তার থেকে বেশি খরচ।
বেশি খরচ। তাতে কি এই বছর কি আপনার লাভের মুখ দেখতে পারবেন না নাকি
হ্যাঁ হ্যাঁ ভাই, ও ও ভাই অর্ধেক অর্ধেক চালান আসবে, অর্ধেক লস থাকবে।
অর্ধেকই লস থাকবে নাকি?
জি
এই যে ফলগুলা যে আঠারো টাকা, আপনার সতেরো টাকা, আঠারো টাকা, সর্বোচ্চ বিশ টাকা, এটাই তো মানে একদিন একটু কম আরেকদিন একটু বেশি, তাই না?
বিশ টাকা সর্বোচ্চ, একটু বেশি, তা হেরম বেশি না, সামান্য।
সামান্য ধরা যায়। এই যে ফলগুলা কয় কেজি করে ওজনে আসবে?
ভাই ফলগুলা প্রায় চার কেজি, সাড়ে চার কেজি, সাড়ে তিন কেজি এরকম ওজন আসবে,
মানে সাড়ে তিন কেজি থেকে শুরু করে চার কেজি পর্যন্ত।
চার কেজি আসবে
তাহলে আপনাদের কিরকম লস হতে পারে এই বছরও?
ভাই। এবার অনেক লস হবে, অনেক
এই গত দুই বছরও তো অনেক লস ছিল।
গরম লস হলে আবার শেষে একটু বাজার ভালো থাকছে, দেখা যায় গরম পড়তে ঠিক আছিল
ঠিক আছে, যাই হোক আরেকটা কথা বলি আব্দুল আজিজ ভাই, যে এই বাজারটা আপনাদের যে প্রতিদিন কত টাকার ফল বিক্রি হয়?
ভাই, ওটা হিসাবের বাইরে ভাই, বাজার কম থাকলে বেতন তো লাগবেই, কাঁচা মাল
অবশ্যই অবশ্যই, তবুও মানে কত টাকার ফল বিক্রি হয় প্রতিদিন তো বাজারটা আপনাদের, তাই না?
প্রতিদিন বাজার ভাই অনেক দাদা, অনেক।
কত টাকা? তাতে এক কোটি টাকা বা দুই কোটি টাকার
ও আপনার তাও স্বাভাবিক স্বাভাবিক।
দুই কোটি টাকার ফল আসবে বাজারে প্রতিদিন।
হ্যাঁ আসবে আসবে ভাই প্রতিদিন।
আচ্ছা, এইভাবে কতদিন চলবে বাজার?
এবার তো সর্বনিম্ন দুই মাস,
দুই মাস। আরো সামনে কতদিন পাওয়া যাবে?
আরো সামনে দুই এখন আপনি সিজন মনে কেমন লাগলো, এখন পুরো সিজন লাগলো, এখন দুই মাস পর্যন্ত থাকবে।
পুরা সিজন এখন। আচ্ছা আচ্ছা, এই মানে সিজনের ফলগুলা।
হ্যাঁ সিজনে ফলে।
যাই হোক আব্দুল আজিজ ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলেই আমরা কিন্তু এই বাজারের শেষ পর্যন্ত আসলে যাওয়া সম্ভব হয়নি, যেতে পারি নাই, তবুও দেখাবার জন্য আমরা কিন্তু চেষ্টা করি আসলেই।
ধন্যবাদ ভাই।
যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।